দর্শক, আলোচিত রাজনীতিবিদ নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, কদিন আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিটুনিতে তিনি যেভাবে আহত হয়েছেন এবং তাকে 2 দিন আইসিইউতে রাখা হয়েছিল, এখন তিনি ঢাকা মেডিকেলের কেবিনে রয়েছেন। তার অসুস্থতা নিয়ে কি ষড়যন্ত্র করা হচ্ছে? তার অসুস্থতাকে কেন্দ্র করে ষড়যন্ত্র করে তাকে মানে তার অবস্থা যেন খারাপের দিকে যায় সেরকম কি চেষ্টা করা হচ্ছে? এবং তাকে যে আঘাত করা হয়েছিল সেই আঘাত তাকে হত্যা করার উদ্দেশ্যে করা হয়েছিল, এই অভিযোগ গণ অধিকার পরিষদ থেকে বারবার করা হচ্ছিল। এবার নতুন অভিযোগ করা হচ্ছে যে নুরুল হক নূরের মানে অসুস্থতা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। নুরুল হক নূরের অসুস্থতা নিয়ে যদি ষড়যন্ত্র করতে হয় তাহলে তো সেটা সরকারকে ষড়যন্ত্র করতে হবে। তাহলে কি সরকার নুরুল হক নূরের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? সরকার কি গণ অধিকার পরিষদের বিপক্ষে অবস্থান নিচ্ছে? এরকম কনফিউশন তৈরি হয়েছে রাশেদ খানের, তাদেরই সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা মন্তব্যে। আজকে নুরুল হক নূরকে তিনি ঢাকা মেডিকেলে দেখতে গিয়ে তার অবস্থা অনেক বেশি খারাপ হিসেবে গণমাধ্যমে উপস্থাপন করেছেন। কি ষড়যন্ত্র তত্ত্বের কথা তিনি বললেন, কেন সরকার নুরুল হক নূরকে নিয়ে ষড়যন্ত্র করবে, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম নূরকে নিয়ে ষড়যন্ত্র, তাহলে কি নূরের বিরুদ্ধে সরকার এক ধরনের গোপন ষড়যন্ত্র, মানে কি বলবো, মেডিকেল ষড়যন্ত্র করছে? রাশেদ খান তেমনই অভিযোগ করছেন। তাকে নিয়ে যে খবরটা হয়েছে, যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে, রাশেদ খান। তার মানে এই ষড়যন্ত্র তত্ত্ব একেবারে ঢাকা মেডিকেলের উপরে, মানে মেডিকেলের দিকে ইঙ্গিত করা হচ্ছে এবং সরকারের দিকে ইঙ্গিত করা হচ্ছে। ঢাকা মেডিকেল মানেই হচ্ছে, ঢাকা মেডিকেল যেহেতু সরকারি প্রতিষ্ঠান, তো সরকারের দিকে ইঙ্গিত করা হচ্ছে। তাহলে সরকার কেন নূরকে নিয়ে ষড়যন্ত্র করবে? এটা একটা বড় ব্যাপার। রাশেদ খান কি বলছেন? তিনি বলছেন যে তার অবস্থা আশঙ্কাজনক, কিন্তু তাকে সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে। নুরুল হক নূর এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ হননি। তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন সেই সমস্যা এবং সংকট এখনো কাটেনি, তার অবস্থা এখনো আশঙ্কাজনক। সাংবাদিকদের সঙ্গে তিনি এই তথ্য শেয়ার করেন। এদিকে ফেসবুক পোস্টেও তিনি একটা ভিডিও শেয়ার দিয়ে লিখেছেন, আজ ভিপি নূরকে দেখতে এসে দেখি আমার সামনেই নাক দিয়ে এভাবে জমাট বাঁধা রক্ত বের হলো। অর্থাৎ নুরুল হক নূরের নাক দিয়ে এখনো জমাট বাঁধা রক্ত বের হচ্ছে, এরকমটা তিনি প্রমাণ দিয়ে অভিযোগ করার চেষ্টা করেছেন যে তাকে সুস্থ বলে ঘোষণা করে এক ধরনের ষড়যন্ত্রের কথা তিনি উল্লেখ করছেন। যখন কিনা দুদিন আগেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা তিনি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন, যেটা গণ অধিকার পরিষদের সঙ্গে মিটিংয়েই সেই নির্দেশটা দিয়েছেন। কিন্তু এখন রাশেদ কেন ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে পাচ্ছেন সেটা একটু অবাক হওয়ার মতোই। 13 সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে অসুস্থ নূরকে অনেকটা বিমর্ষ দেখা গেছে। তার হাতে থাকা একটা টাওয়ালে একদলা জমাট বাঁধা রক্তও দেখা গেছে। আর রাশেদ খান বলেছেন, নূরের ওপরে যে হামলা হয়েছে তা হত্যার উদ্দেশ্যে করা হয়েছিল। নূরের শারীরিক অবস্থা এখনো গুরুতর এবং গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে যে তিনি সম্পূর্ণ সুস্থ। সেই কথার কোনো সত্যতা নেই। নুরুল হক নূর এখনো পরিপূর্ণ সুস্থ হননি, তাকে সুস্থ দেখানোর পরিকল্পনা চলছে। তিনি আরও বলেছেন যে তার নাক দিয়ে রক্ত যেমন বেরোচ্ছে, তিনি কথা বলতে পারছেন না, তার চোয়ালে প্রচণ্ড ব্যথা। এর আগে আমরা জেনেছিলাম যে ডাক্তার বলেছিল যে নুরুর চোয়ালের একটা হাড় ভেঙে গেছে, কিন্তু হাড় যদি ভেঙে যায় তাহলে তো সার্জারির প্রয়োজন, কিন্তু সার্জারির টেবিলে না যেয়ে তাকে সুস্থ, সম্পূর্ণ মানে আশঙ্কামুক্ত, বিপদমুক্ত তাকে কেবিনে শিফট করা হয়েছে। কেন সেটা বলা হচ্ছে, এই প্রশ্নটা উত্থাপন রাশেদ খান তিনি করছেন। কিন্তু প্রশ্ন উত্থাপন করা আর ষড়যন্ত্র তত্ত্ব দেখা, এই দুটো ভিন্ন ব্যাপার। এখন ব্যাপার হচ্ছে যে নুরুল হক নূরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে এই কথা না চারিদিকে আলোচনা হচ্ছে, কিন্তু সেই ষড়যন্ত্রের সঙ্গে সরকার জড়িত কিনা সেটা একটা বড় প্রশ্ন। কারণ রাশেদ খান যখন বলেন যে তার সুস্থতা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে ষড়যন্ত্র করে সম্পূর্ণ সুস্থ বলা হচ্ছে, তার মানে হচ্ছে তাকে হত্যার পরিকল্পনা এখনো থেমে যায়নি। এই কাজগুলো কে করছে? এই কাজগুলো তো কোনো পলিটিক্যাল দলের করার কথা নয়, এটা তো মেডিকেল সংশ্লিষ্ট ব্যাপার এবং সরকার সংশ্লিষ্ট ব্যাপার। তাহলে কেন গণ অধিকার সরকারের সঙ্গে সুসম্পর্ক থাকা সত্ত্বেও সরকারের দিকে ষড়যন্ত্রের ইঙ্গিত করবে, অভিযোগ করবে? এটা একটা বড় বিষয়। এদিকে এই ইঙ্গিতটা তারা জাতীয় পার্টির দিকে করছে কিনা, কিংবা সরকারকে একটু নাজুক পরিস্থিতিতে ফেলার জন্য করছে কিনা, যখন আমরা জানি যে আগামীকালকে তারা শাহবাগে মানে বেশ কিছু দলের একটা সহ অবস্থানের ডাক দিয়েছে, যে অবস্থান থেকে ঘোষণা করা হবে যে জাতীয় পার্টিকে 9 তারিখের মধ্যে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে এবং জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার যদি করা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের দিকে তারা যাবে। সেরকম পরিবেশ যখন কালকে তারা করবে বলে ঘোষিত আছে আমরা জানি, তখন আজকে ষড়যন্ত্রের যে কথা সরকারের দিকে ইঙ্গিত করছে, তাতে করে আমার মনে হয় যে সরকারকে একটু একটু নাজুক পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার কৌশল হতে পারে এটা, যেন সরকার জাতীয় পার্টি কেন্দ্রিক যে দাবি গণ অধিকার পরিষদের এবং সম্প্রতি 22টি দল তারা ঐক্যমত্যে পৌঁছেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু সরকার সেই ব্যাপারে কর্ণপাত করছে না এবং সরকারের কর্ণপাত করার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। সম্ভবত জাতীয় পার্টি নিষিদ্ধ করা কিংবা 14 দল নিষিদ্ধ করা এই প্রক্রিয়ার দিকে যাবে না বলেও আমরা মনে করছিলাম, কিন্তু রাশেদ খান প্রধান উপদেষ্টার সঙ্গে দুদিন আগে মিটিং করে বেরিয়ে কিন্তু বলেছিলেন যে প্রধান উপদেষ্টা তাদের বলেছেন জাতীয় পার্টি এবং 14 দল নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগ তো পারবেই না, জাতীয় পার্টি 14 দলও পারবে না। তাহলে কি প্রধান উপদেষ্টা তাকে আশ্বস্ত করেছেন যে 14 দল এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হবে? ব্যাপারগুলো অনেক কনফিউজিং ব্যাপার, অনেক ধোঁয়াশা তৈরি হচ্ছে এই ব্যাপারগুলোতে। আমার মনে হয় যে খুব শীঘ্রই সেই ধোঁয়াশা কেটে যাওয়ার সম্ভাবনাও আমরা দেখছি না। এখন দেখার বিষয় কালকে রাজপথ থেকে তারা নতুন কোন কোন কথা বলে। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি সত্যিই নুরুকে কেন্দ্র করে ষড়যন্ত্র করছে এক ধরনের? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।